এবার খুব বেশি গর্বিত হাইলাকান্দিবাসী। নিমাইচান্দপুরর আশফাক সহ এ পি এস সি পরীক্ষাত সাফল্য পাইছইন আরো দুইজনে। হাইলাকান্দির লাগি খুব বেশি গর্বর মুহূর্ত। অদ্য ঘোষিত হওয়া এ পি এস সি পরীক্ষাত 24তম স্থান পাইয়া সফলভাবে উত্তীর্ণ হইছইন হাইলাকান্দি জেলার নিমাইচান্দপুরর বাসিন্দা আশফাক লস্করে। জলসেচ বিভাগর প্রাক্তন কার্যবাহী অভিযন্তা শাহাবুদ্দিন লস্করর ফুয়া আশফাক লস্কর। তারা বর্তমানে গুয়াহাটিত থাকলেও মূলত পূর্ব হাইলাকান্দির নিমাইচান্দপুরর বাসিন্দা তারা। উল্লেখ্য, পূর্ব হাইলাকান্দিত পয়লাবারর মতো কোনো প্রশাসনিক আধিকারিক এসিএস হিসাবে স্বীকৃতি পাইছইন। আশফাকর সাফল্যে খুশির হাওয়া উঠিছে পুরা পূর্ব হাইলাকান্দি জুড়িয়া। এছাড়াও হাইলাকান্দি টাউনর 1 নম্বর ওয়ার্ডর শ্রীমতী শাম্পি দাস 76তম স্থান পাইছইন, আর 12 নম্বর ওয়ার্ডর অঙ্কিতা সাহায়ও সফলভাবে এ পি এস সি পরীক্ষাত পাশ করছইন। আর একবায়দি এ পি এস সিত আশফাক লস্করর সাফল্যে পুরা পূর্ব হাইলাকান্দি জুড়িয়া খুশির হাওয়া উঠিছে। তানর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছইন মাটিজুড়ি পাইকান জেলা পরিষদ সদস্যর প্রতিনিধি, নিমাইচান্দপুর এইচএস স্কুলর এসএমডিসির সভাপতি তথা মাইন্ডস গ্লোবাল পাবলিক স্কুলর স্বত্বাধিকারী ইকবাল হোসেন মজুমদারে। হাইলাকান্দি থাকি ইবাদুর রহমান মজুমদারর প্রতিবেদন।
সুধী হাইলাকান্দিবাসী, আমি অত্যন্ত গর্বের সহিত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে আমাদের গ্রামের আমারই ভাতিজা আশফাক লস্কর, শাহাবুদ্দিন লস্কর retired engineer irrigation, উনি বর্তমানে গুয়াহাটিতে সেটেল। ওনার প্রথম ছেলে এপিএসসি পরীক্ষাতে এসিএসে ও 24 নম্বর স্থান দখল করতে সক্ষম হয়েছে। আমি ওর চাচা হিসাবে, আমাদের প্রতিবেশী হিসাবে আমি অনেক সাধুবাদ জানাচ্ছি। ওর মা বাবার অনেক পরিশ্রম, প্রচেষ্টা, ও নিজেও একটা মেধাবী ছাত্র ছিল। ছোটোবেলা থেকে আমি দেখতে পাচ্ছি অনেক মেধাবী। আর্মি পাবলিক স্কুল নারেঙ্গিতে ও পড়াশোনা করেছে। ও নিট শিলচর থেকে ও পড়াশোনা করে ভালো রেজাল্ট করে ও এপিএসসিতে গিয়ে এই যে চমকপ্রদ ফলাফলের জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওকে আমি সাধুবাদ, ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি এবং ওর ভবিষ্যৎ জীবন উজ্জ্বল কামনা করছি। ধন্যবাদ।